প্রকৃতির নিপুণ হাতে সাজানো জামালপুরের লাউচাপড়া পিকনিক স্পটটি প্রকৃতির অপরূপ সৌন্দর্য মুহূর্তেই সকল গ্লানি মুছে দিয়ে ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে আসছে বছরের পর বছর। তবে বিশুদ্ধ পানি ও রাতে থাকার ব্যবস্থা না থাকার কারণে পর্যটন হারাচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা বকশীগঞ্জের গারো পাহাড়ের এই পিকনিক স্পট।
গারো পাহাড় দিয়ে ভারতের তুরা জেলাকে আলাদা করেছে বকশীগঞ্জ উপজেলা। পাহাড়ের ফাঁকে ফাঁকে ছোট বড় ঝর্ণাধারা, আদিবাসীদের গুচ্ছগ্রাম আর দিগন্তজোড়া ঘন সবুজ, সব মিলিয়ে যেন প্রকৃতির সৌন্দর্যের অপরূপ সমারোহ। আর এই গারো পাহাড়ই রয়েছে লাউচাপড়া পিকনিক স্পট। বর্ষা মৌসুম ছাড়া পুরো সময় জুড়েই পর্যটকরা আসেন স্পটে। তবে বিশুদ্ধ পানি ও রাতে থাকার ব্যবস্থা না থাকায় বিপাকে পড়তে হয় দর্শনার্থীদের। এছাড়া পানি শুকিয়ে যাওয়ায় কমে গেছে লেকের সৌন্দর্য, ফলে দিন দিন কমে যাচ্ছে পর্যটকদের সংখ্যা।
পানির সমস্যা, তারপরে আপনার নিরাপত্তার সমস্যা আছে।
এখানে থাকার মতো কোনো জায়গা নেই, যারা দূর থেকে আসবে তাদের থাকার সমস্যা হবে।
দূর থেকে আসছি, আমাদের এখানে থাকার মতো সিস্টেম হতো তাহলে ভালো হতো। এখন রাত্রিবেলা চলে যাওয়াটা তো একটু কঠিন ব্যাপার স্যাপার।
সমস্যার কথা স্বীকার করে জামালপুর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা জানালেন, পর্যটন কেন্দ্রটিকে আধুনিক করতে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বাস্তবায়িত হলে সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে এটি।
পানির সমস্যা সমাধানে আমরা লেক খনন সহ সাবমার্সিবল পাম্প স্থাপনের প্রকল্প হাতে নিয়েছি। ইতিমধ্যে আমরা বিদ্যুতায়ন করেছি এবং ডাক বাংলার ভিআইপি রুমটা শীতাতপ নিয়ন্ত্রণ সহ আরও সুসজ্জিত করা হয়েছে।
উনিশশো ছিয়ানব্বই সালে ছাব্বিশ একর জায়গা নিয়ে এই স্পটটিকে বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলে জেলা পরিষদ। নাম দেয়া হয় ক্ষণিক অবসর বিনোদন কেন্দ্র। একটি আধুনিক দ্বিতল রেস্ট হাউস সহ চারটি রেস্ট হাউস আছে এখানে। Independent news desk.